নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, 2024 সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আমার আলোচনা। আর আজকের আলোচনাতে আমি মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি এই সম্পর্কে জানাবো, কারণ এর আগের রাশিগুলো আগের পর্বতে জানিয়েছি। আজকের আলোচনা 2024 সেপ্টেম্বর কেমন যাবে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির মানুষদের জন্য। মূল আলোচনা যাবার আগে বলবো, আমি যেটা বলতে চলেছি সেটা একটা ট্রেন্ড, অর্থাৎ আপনার কেমন হতে চলেছে তার একটা পূর্বাভাস, এইরকমই হবে। এটা বলার উদ্দেশ্য আপনাদের যে প্রতিদিনকার যে দিনলিপি, দিনচর্চা, তাতে আপনার এই পূর্বাভাস সাহায্য করবে। যদি দেখা যায় কোনো ক্ষেত্রে ভালো হচ্ছে, তাহলে সেই ভালোটিকে পাওয়ার জন্য আপনি খুব বেশি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন। আর যদি কোথাও কোনো খারাপ থাকছে, তাহলে সেই খারাপটাকে প্রতিহত করার জন্য সতর্ক থাকবেন, অ্যালার্ট থাকবেন, এই জন্য বলা। এবার এর কত পার্সেন্ট মিলবে সেটা নির্ভর করবে আপনার জন্মকালীন যে জন্মপত্রিকা রয়েছে তার গ্রহ সন্নিবেশের উপর, অর্থাৎ জন্মকুণ্ডলীর উপর, এবং বর্তমানে যে দশা অন্তর্দশা চলছে তার উপর। দুটো ক্ষেত্রের আনুকূল্যতা এবং প্রতিকূলতা আর বর্তমান স্থিতি তিনটে মিলিয়ে কিন্তু এর অ্যাকুরেসি দাঁড়ায়। সুতরাং এটাকে আপনি একটা ট্রেন্ড হিসাবে নিন এবং মনে করুন এইরকমই কিছু হতে চলেছে, সেইভাবে সেপ্টেম্বর মাসে অ্যালার্ট থাকুন। মকর রাশি সেপ্টেম্বর 2024 কেমন হতে চলেছে এই আলোচনায় মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। বিশেষত স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। এই মাসে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। রাশির অধিপতি শনি বক্রী অবস্থায় দ্বিতীয় ঘরে থাকবেন। মাসের শুরুতে সূর্য অষ্টম ঘরে বসে তাকে দেখবেন, যার কারণে আপনার স্বাস্থ্য ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আপনাকে ভোগ করতে হতে পারে। যদিও প্রথম করে দেবগুরুর বৃহস্পতি দৃষ্টি দিয়ে আপনার এই অসুবিধাটাকে অনেকটাই ব্যালেন্স করে দেবেন, তবুও আপনাকে স্বাস্থ্য ক্ষেত্রে সতর্ক থাকার, সচেতন থাকার পরামর্শ দেওয়া হচ্ছে 2024 সেপ্টেম্বর মাসের জন্য।
যারা পড়াশোনা করছেন তাদের জন্য মাসটি অনুকূল থাকবে। শিক্ষায় আপনাদের যথেষ্ট অগ্রগতি হবে এই মাসে। মাসের শুরুতে দশম ঘরের অধিপতি শুক্র নবম ঘরে কেতুর সাথে থাকবে এবং তার উপর মঙ্গল ও বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে। এই কারণে চাকরিতে উত্থান পতন হতে পারে, সম্ভাব্য ক্ষেত্রে বদলির আদেশও আসতে পারে, অর্থাৎ আপনার ট্রান্সফারের অর্ডার আসতে পারে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অত্যন্ত ভালো হতে চলেছে। পুরো মাস আপনাকে আপনার ব্যবসার কারণে ব্যস্ত থাকতে হতে পারে। ব্যবসাতে যথেষ্ট অগ্রগতি আপনি দেখতে পাবেন। আর্থিক অবস্থার দিক থেকে এই মাসটি আপনার জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনার খরচ একদিক দিয়ে যেমন ভালোভাবেই হবে, আবার আয়ও তেমন ভালোভাবে আসবে। আয়ের ক্ষেত্রেও উত্থান পতন থাকবে, ব্যয়ের ক্ষেত্রেও থাকবে। সুতরাং এক্ষেত্রে আপনাকে ব্যালেন্স রাখার চেষ্টাটা আপনাকে করতে হবে। যদি ব্যালেন্স রাখতে পারেন তাহলে সঞ্চয় হয়ে যাবে। পঞ্চম ঘরের অধিপতি শুক্র নবম ঘরে থাকবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি থেকে ওই শুক্রের ওপর দৃষ্টি দেবে, ফলে আপনার প্রেমের সম্পর্কে সাফল্য থাকবে, সফলতা আসবে, সম্পর্ক দারুণ ভালো থাকবে। অনেকের প্রেম বিবাহের প্রস্তাব পর্যন্ত পৌঁছে যাবে বা বিবাহের পরিণতির দিকে এগিয়ে যাবে। বিবাহিত দম্পতিরা সচেতন থাকবেন, সামান্য জিনিস নিয়ে বাদ বিবাদে জড়াবেন না। শ্বশুর বাড়িকে কেন্দ্র করে সমস্যা দেখা দিতে পারে, বুদ্ধিমত্তার সাথে ডিল করবেন, সমস্যা কমে যাবে। পারিবারিক জীবন মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি শিক্ষা বা কাজের প্রয়োজনে বিদেশ ভ্রমণ করতে পারেন। কুম্ভ রাশি 2024 সেপ্টেম্বর কেমন হচ্ছে এই আলোচনায় যাবার আগে যারা আমাকে আপনার কুণ্ডলী জন্মপত্রিকা দেখাতে চাইছেন, জ্যোতিষীয় কোনো পরামর্শ নিতে চাইছেন, জ্যোতিষের কোনো প্রশ্নের উত্তর চাইছেন, প্রতিবিধান চাইছেন, প্রতিকার চাইছেন, তাহলে সেক্ষেত্রে 9830564500 এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহের কথা জানালে আমার অফিস থেকে আপনাদেরকে উত্তর দিয়ে দেবে। সেইভাবে যদি আপনারা এগোন তাহলে আমি আপনার সাথে টেলিফোন কলের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে যেমন আপনি চাইবেন সেইভাবে আপনার সাথে আমি জুড়ব এবং আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেব, আপনার জন্মপত্রিকা বিচার করব, নিরীক্ষণ করব। যারা সরাসরি আসতে চাইছেন তারাও একইভাবে যদি ওই নাম্বারে আপনার আগ্রহ প্রকাশ করেন, হোয়াটসঅ্যাপ করেন, কোথায় আমাকে আপনারা পেতে পারেন তার ডিটেলস আমি আপনাকে জানিয়ে দেবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অর্থাৎ 2024 সেপ্টেম্বর অনুকূল হতে চলেছে। মাসের শুরুতে ষষ্ঠ ঘরে বুধ, অষ্টম ঘরে কেতু ও শুক্র এবং সপ্তম ঘরে সূর্য থাকার কারণে আপনার স্বাস্থ্যের ওপর বিরুদ্ধ প্রভাব দেখা দিতে পারে। এছাড়াও সূর্য 16ই সেপ্টেম্বর অষ্টম ঘরে প্রবেশ করবে, 23শে সেপ্টেম্বর থেকে অষ্টম ঘরে প্রবেশ করবে। এই অবস্থা কিন্তু স্বাস্থ্যের জন্য অনুকূল হবে না। যারা পড়াশোনা করছেন আপনাদেরকে অনেক সতর্ক হতে হবে, বাদ বিবাদ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, মনোযোগ ব্যাহত হতে পারে। যারা পড়াশোনার কারণে একটু অমনোযোগী হয়ে যাবেন, তাদের কিন্তু ভালো রকম বাধা ভোগ করতে হতে পারে। কেরিয়ারের দিক থেকে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, আয় বৃদ্ধি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আগেকার যদি কোনো কাজ অমীমাংসিত ছিল, কাজটা শেষ হয়েছিল না, তাহলে অমীমাংসিত কাজ কিন্তু এই মাসে শেষ করার একটা সুযোগ আপনার সামনে চলে আসবে এবং কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আপনার ভাগ্য আপনার সাথে থাকবে, যার কারণে আপনি এই মাসে বেশ ভালো সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। কর্মজীবনে ভালো সাফল্য পাবেন, চাকরিতে পরিবর্তন হতে পারে, বেকাররা নতুন চাকরি পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারাও সরকারি ক্ষেত্র থেকে ভালো লাভের সুযোগ পেতে পারেন। ব্যবসা মোটের ওপর বেশ ভালো থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সাবধান থাকতে হবে, বাদ বিবাদ বাড়তে পারে, ধৈর্যের সাথে এই সময়টাকে পার করে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। বিবাহিতদের জন্য এই মাসটি মিশ্র ফল দেবে। আপনি যদি নিজের ব্যবহারকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আমিত্ব, উগ্রতা এসবকে দূরে রাখতে না পারেন, তাহলে কিন্তু সমস্যা বেড়ে যাবে, নাহলে সমস্যা ভোগ করতে হবে। মীন রাশি সেপ্টেম্বর 2024 কেমন হতে চলেছে সেই আলোচনা আপনাদের সামনে রাখতে চলেছি। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিন। এক সেকেন্ড সময় লাগে, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। আর যদি মনে হয় কাজের, তাহলে চ্যানেলটিকে শেয়ারও করবেন, লাইক করবেন, আর হ্যাঁ কমেন্ট করবেন। আর আপনারা কি জানতে চান সেই কমেন্ট বক্সে এটাকে লিখবেন, তাহলে সেই অনুযায়ী আমি আপনাদের জন্য ভিডিও প্রস্তুত করব। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি যারা মীন রাশি 2024 খুব একটা অনুকূল নয়। আপনার রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করবেন, যা খুব একটা ভালো স্থিতি বলা যায় না। সারা মাস আপনার রাশিতে রাহুর উপস্থিতি আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল হচ্ছে না এবং আপনি রোগের কবলেও পড়ে যেতে পারেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য মাসটি ভালো যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিয়েছিলেন বা নিতে চলেছেন তাদের জন্য সময়টা ভালো, তারা সাফল্যতা পেতে পারেন, সফল হতে পারেন। যারা চাকরি করছেন তারা তাদের সহকর্মীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার দশম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়ে আপনার তৃতীয় ঘরে থাকবে, ফলে আপনি আপনার পরিশ্রম অনুযায়ী সাফল্য পাবেন। ষষ্ঠ ঘরের অধিপতি সূর্য মাসের প্রথমার্ধে ষষ্ঠ ঘরে থাকবেন, যার কারণে আপনি আপনার বিরোধীদেরকে পরাজিত করবেন, শত্রুরা আপনার কিছু করতে পারবে না, আপনি আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট সাফল্য অর্জন করবেন। মাসের দ্বিতীয়ার্ধে 16ই সেপ্টেম্বর সূর্য সপ্তম ঘরে চলে যাবে, যেখানে আগে থেকে কেতু বসে আছে এবং ওই ঘরের ওপর মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে, যার কারণে চাকরির ক্ষেত্রে ভালো সাফল্য পাবেন। এমন সম্ভাব্য ক্ষেত্রে পদোন্নতিও ঘটতে পারে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাসে অনেক প্রতিবন্ধকতা ভোগ করতে হলেও দিনের শেষে তারা লাভবান হতে পারবেন। শুক্র সপ্তম ঘরে কেতুর সাথে থাকবে এবং সপ্তমভাবে মঙ্গল ও বৃহস্পতির দৃষ্টি পড়বে, ফলে কিছু সমস্যা সত্ত্বেও আপনি আপনার ব্যবসায়িক যে অংশীদার তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন এবং আপনার ব্যবসায় অগ্রগতি নিশ্চিত হবে।
যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই মাসটা বেশ ভালো। প্রেম সংক্রান্ত বিষয়ে আপনারা ভাগ্যবান থাকবেন। মাসের শুরুটা খুব ভালো থাকবে আপনাদের জন্য। বিবাহিতদের সম্পর্কদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব ঘটতে পারে, যার কারণে পারস্পরিক দ্বন্দ্ব বাড়বে। আপনাকে এই দিকে মনোযোগ দিতে হবে, অন্যথায় সম্পর্কে ভাঙনের পরিস্থিতিও দেখা দিতে পারে, সতর্ক থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।